মানে খাওয়া দাওয়ার কিরকম টেস্ট সেগুলো সবই বলবো। ভাবছিলাম করবো না, কিন্তু তারপর ভাবি একটা ইনফরমেশন তো হবে, লোকদের কাছে পৌঁছাবে, আপডেট একটা। কালো কুল কিনলাম, সেই স্কুলের টিফিনের জিনিস এখানে পেলাম, এখান থেকে কিনলাম কাকার দোকান থেকে। কাকার কালো নুনও আছে, কারেন্ট নুন। কাকা এটা তুলুন তো একটু দেখাই। এই যে কারেন্ট নুন, এখন আর যেটা পাওয়াই যায় না। একটা সময় এখানে উম চিড়ের মেলা হয়, ঠিক এই পজিশনটাতেই বিশাল ভিড়, লোক সমাগম প্রচুর হয় এখানটাতেই চিড়ে মেলা। তাতে নন ভেজের একটা রেট, ভেজের আর একটা রেট। আমাদের যেমন নন ভেজ জিএসটি, সব রকম ফ্রাই আইটেম চলছে। হ্যালো, এটা পনির কিছু একটা পনির আইটেম এইটা।
খুব টেস্টি এটা।
প্রথমটা তো অর্ডিনারি
তো হ্যাঁ, প্রথমটা বেশ অতটা এ লাগছিল না, তাই বলাতে।
পুরে লাগবে।
হুম, এখানে হেড শেফ যে, সে এসে কথাটা chicken আর chicken egg chicken fried rice আপনি খাবেন?
egg fried rice, হ্যাঁ
মাটন রোগান জোশ। তার সাথে সাথে এখানে দেখছি আসার পর পরই গ্রিলেও আমাদের।
দেখবেন অনেক কিছু ইনফরমেশন দিলাম, রেট ফেটগুলো তো আপনাদেরকে জানালামই। এই এটা আমার আমাদের খরচা পড়ছে জিএসটি নিয়ে। আজকে একটা স্পেশাল ডে, আমার বউয়ের জন্মদিন, তাই জন্য আজকে যাচ্ছি sodepur এর অ্যাবসুলেট বারবিকিউ হতে। এবার এই কোন্নগর ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, ওপারটায় যাব গিয়ে। এই ভিডিওটায় আমি ভাবছিলাম ভিডিও করব না, তারপর ভাবলাম ভিডিওটা করি। বারবিকিউ এর এখন কিরকম রেট চলছে, কি কি মেনু আছে সেইগুলো সবই বলবো আপনাদেরকে, দেখাবো কি অবস্থা, আর মানে খাওয়া দাওয়ার কিরকম টেস্ট সেগুলো সবই বলবো। ভাবছিলাম করবো না, কিন্তু তারপর ভাবি একটা ইনফরমেশন তো হবে, লোকদের কাছে পৌঁছাবে, আপডেট একটা, তাই জন্যই করছি। যাই হোক, এখন আমরা কোন্নগর ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, বউ বাচ্চাও আছে এই পাশে। তো একেবারে দেখা হচ্ছে। এই নৌকার জন্য ওয়েট করে আছি, নৌকা এখন নেই। এই ফেরিঘাটের লঞ্চ এসে গেছে, ওই পারে sodepur, ওই মন্দির দেখা যাচ্ছে, মানে পানিহাটি। আর এই জেটি, ওইদিকে শ্রীরামপুর দেখা যাচ্ছে, একটা ছোট নৌকা।
এই হচ্ছে কোন্নগর ফেরিঘাট। ঠিক আছে, কোথায় যাচ্ছি তো তো যা বললামই। এবার আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি স্বাগত, দুটোই একই নাম। আর এই হচ্ছে কোন্নগরের ফেরি, কোন্নগর পানিহাটি আপ ডাউন করে। আমার বউ বাচ্চা এখানে ছেড়ে দিল আমাদের বোট, আমরা চললাম পানিহাটির দিকে। এই হচ্ছে আমাদের এখানকার গঙ্গা। খুব হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার, রোদটা চড়া। চলে এলাম পানিহাটি ঘাটে। এখান থেকে এবার অটো বা টোটো করতে হবে, এখান দিয়ে টোটো করবো। একটা এই কাকার কাছ থেকে পানিহাটিতে নেমে কালো কুল কিনলাম, সেই স্কুলের টিফিনের জিনিস এখানে পেলাম, এখান থেকে কিনলাম কাকার দোকান থেকে।
আর নেই, রুদ্র পুরো শেষ।
কাকার কালো নুনও আছে, কারেন্ট নুন। কাকা এটা তুলুন তো একটু দেখাই। এই যে কারেন্ট নুন, এখন আর যেটা পাওয়াই যায় না। এই কাকার কাছে পানিহাটি ফেরিঘাটের সামনে বসে। এখন এইটা জমিয়ে খাবো। এই পেছনে আমার পানিহাটি ঘাট আর এইটা ফেরিঘাট। এটা পানিহাটি সেই বিখ্যাত, যেখানে মহাপ্রভু চৈতন্যদেবের পাদুকা রাখা আছে। আর এই টোটোয় বসে আমরা এখন যাচ্ছি, অটো অটো সরি, এখন টোটো টোটো বলে বলে। এই রাধাকৃষ্ণ মূর্তি পানিহাটি ঘাটের বিখ্যাত।
এখানে একটা সময় একটা সময় এখানে উম চিড়ের মেলা হয়, ঠিক এই পজিশনটাতেই বিশাল ভিড়, লোক সমাগম প্রচুর হয়। এখানটাতেই চিড়ের মেলা হাতে, এই মাঠটাতে, এই রাস্তায় চিড়ের মেলায় বহুত বহুত ভিড় হয়, খুব ভিড় হয়। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। এই টোটোয় তো আর দেখাবো না, একেবারে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অ্যাবসোলিউট বারবিকিউ এ গিয়ে। অ্যাবসোলিউট বারবিকিউ না, ওটা bbq nation, সেটা মনে হয় নেশন। ঠিক আছে, গিয়ে একেবারে ওখানে গিয়ে স্পটে গিয়ে কথা হচ্ছে। এই বারবিকিউ নেশনের সামনে দাঁড়িয়ে আছি আমরা সবাই। এ নারী আজকে বার্থডে। ঠিক আছে, ঝুঁকি গিয়ে সব আপডেট দিচ্ছি, কোনটা কত এখন রেট, দাম দাম চলছে কত কি। এই হচ্ছে উল্টো দিকে sodepur এর পেট্রোল পাম্প চৌমাথার, এই হচ্ছে বিল্ডিং, একেবারে টপ ফ্লোরে ওদের bbq nation. একটা কথা বলে রাখছি, এই রিসেপশনে আমি দাঁড়িয়ে আছি, এখানে আসলে বুকিং করে আসাটা খুব দরকার, সবসময় বুকিং করেই আসবেন। আর আমাদের টোটাল পড়ছে আটশো একাশি টাকা। আর আজকের মেনু নন ভেজের একটা রেট, ভেজের আর একটা রেট। আমাদের যেমন নন ভেজ জিএসটি নিয়ে আটশো একাশি টাকা। আর এটা হচ্ছে সোম থেকে সোমবার এক্সপ্রেস মেনু, এটা রেটটাও কম, এই যে এটা ওই সাড়ে পাঁচশো টাকার মধ্যে রেটটা থাকে। ঠিক আছে, ভেতরে ঢুকি, তারপর কথা হচ্ছে। ও খোলা আছে। এইটা এইভাবে বসে আছে। আর এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, সব রকম ফ্রাই আইটেম চলছে। হ্যালো, এখানে বুফে সিস্টেম রাখা, টেবিল অনেক আছে, তবে আমার মতে বেস্ট বুকিং করে আসা। আর একটা কথা বলে দিচ্ছি, বুকিংটা তো করবেন, মানে হুটহাট করে এই যে আমাদের যেমন বলছে বুকিং আজকে ফুল, তাও আপনারা তাড়াতাড়ি এসছেন বলে হয়ে গেছে, সেই মতো আমি বলে দিলাম, রিস্ক নিয়ে লাভ নেই, বুকিং করে আসাই বেটার। ওই পাশে ওই পাশে সব সিট আছে, টেবিল আছে, টেবিলস অনেক আছে, এখানেও টেবিল।
হাতটা ধুয়ে আসি, স্টার্ট স্টার্ট এসো এসো, হাত ধুয়ে আসো।
হুম হুম পাপড়ি চাট খাচ্ছে, ফার্স্টে পাপড়ি চাট দিয়ে গেছে, আর এখানে ফুচকা। এই আমাদের নন ভেজের এটা নিয়েছে আটশো একাশি টাকা। ফুচকা এদের হোমমেড, এই ফুচকা আমাদের ওখানে পাওয়া যায় না, জিনিসটা অন্যরকম। তন্দুরির
একটা শুধু একটা তুই খাবি একটা ফুচকা? হ্যাঁ একটা খাবি। এই যে মাশরুম, এটা পটেটো, পটেটোটা কর্ন, আর এটা কি জিনিস বললি?
মাশরুম আর
এটা
একটা পনির কিছু একটা পনির আইটেম এইটা,
মাশরুম, এটা পটেটো।
এটা মাশরুম পটেটো, এটা তো কর্ন বোঝাই যাচ্ছে। এটা তন্দুরি আইটেম শুরু করেছে, গ্রিল আইটেমগুলো। এই ক্রিসপি কর্ন দিয়ে গেছে, আর একটা সিগনেচার ডিশ যেটা দিয়ে গেছে আলুর, সেরকম আহামরি কিছু না, জাস্ট পেট ভরিয়ে দেওয়ার জিনিস, এটা না খাওয়াই বেটার। ফার্স্টে ক্রিসপি কর্নটা দারুণ। আর যেটা পনির বলেছিলাম ওটা পনির না, ওটা আনারস বেক, পাইনাপেল জাস্ট রোস্টেড করা, দারুণ খেতে। এই সসেস টাইপের একটা দিয়ে গেছে চিকেন, দারুণ খেতে। হাত দিয়ে খাও বাবা, হাত দিয়ে খাও না, হাত দিয়ে খাও।
হাত দিয়ে এটা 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 দিয়ে খেতে পারবে। তুমি কি করতে চাইছো বলো? হাত দিয়ে, হাত দিয়ে, আমি হাত দিয়ে খাচ্ছি, হাত দিয়ে সসটা লাগবে না? এই যে গ্রিন চাটনি।
তন্দুরি লেগ মানে উইংস, লেগ বলা ভুল হবে।
Happy birthday. আসলে এক হাতে এটো তো, আর এক হাত দিয়ে মোবাইল ধরে ভিডিওটা করতে খুব অসুবিধা, তাই জন্য একটু অত ফুটেজটা ভালো আসবে না, একটু ক্ষমা করে ক্ষমা মার্জনা করে নেবেন। উইংসটা ভালো খেতে। তন্দুরি আইটেমগুলো দিয়ে গেল, butter garlic fish গাটার বাটার গার্লিক, এটা হুম
এটা ফিশ, চিকেন।
হুম
এই যে প্রনের সাইজটা বেশ বড়। এই যে
হ্যাঁ,
এই এই যে প্রনের প্রিপারেশনটা একটা নতুন ভাবে করে দিয়ে দিল, বেশ মালাই ফালাই দিয়ে, খুব টেস্টি এটা।
প্রথমটা তো অর্ডিনারি
হ্যাঁ, প্রথমটা বেশ অতটা এ লাগছিল না, তাই বলাতে।
পুড়ে লাগছিল।
হুম, এখানে হেড শেফ যে, সে এসে কথা টথা বললো আমাদের সাথে, সে বলে দিয়ে প্রনের নতুন এটা দিল, নতুন প্রিপারেশন, এটা খুব ভালো খেতে, মালাই প্রন। কেমন লাগছে তিতি? ভালো লাগছে কি? এটা ভালো লাগলো তো প্রনের এটা?
হ্যাঁ, এটা খুবই ভালো, এটা একটা ক্রিমি ব্যাপার আছে, ক্রিমি স্ট্রাকচার খুব ভালো।
হ্যাঁ, হুম, দেখি আর এখন শিখে সাজাক। এই যে আরেক রাউন্ড প্রন সার্ভ করে দিয়ে গেছে। গ্রিলের আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি যতবার দিয়ে যাচ্ছে সেটা প্লেট থেকে সোজা পেটে চলে যাচ্ছে।
মালাই
মালাই প্রন। এদিকে ভেজ আইটেম, ভেজ চাউমিন আর মাঞ্চুরিয়ান মনে হয়।
আর মাঞ্চুরিয়ান, ভেজ আইটেম, সবজি
এটা হচ্ছে ভিন্ডি দো পেঁয়াজা ভেজ মাখনাওয়ালা।
পনির আইটেম,
হ্যাঁ, নবাবি পনির, কোফতা,
আর এটা মনে হয় ভা রাইস আছে।
হ্যাঁ, রাইস আর ডাল মাখানি।
আর ওইদিকে চিকেন মাটন।
এখানে বিভিন্ন ধরনের স্যালাড রয়েছে, পিনাটস, বিভিন্ন স্যালাড।
হ্যাঁ, এটা এইখানে লেখা chilli chicken egg fried rice, বুঝেছেন?
এটা হলো chilli chicken আর chicken egg chicken fried rice.
egg fried rice.
আপনি খাবেন?
হ্যাঁ, দুটো নিই, অনেকদিন chilli chicken খাই।
নাও, chilli chicken egg chicken fried rice. এটা হলো চিকেন কোরমা, চিকেন কোরমা। এটা আছে এগ মশালা। আর এই পাশে হলো চিকেন দম বিরিয়ানি আর chicken দম chicken chicken biryani.
কি বিরিয়ানি এটা? Mutton biryani, chicken Chicken biryani.
আর এদিকে হলো বাসন্তী পোলাও, মাটনটা ওদের ওইদিকে লাইভ কাউন্টারে মাটন মেয়েটা দিচ্ছে। আর মাটনের আইটেম মাটন রোগান জোশ এদিক থেকে সার্ভ করা হচ্ছে। এই হলো এখানকার। এদিকে আছে লেমন করিয়েন্ডার চিকেন স্যুপ আর ক্রিম অফ মাশরুম স্যুপ। এটাই হলো মেন কোর্সের জায়গা। আমরা নিলাম বাসন্তী পোলাও, আমি নিয়েছি বাসন্তী পোলাও আর মাটন রোগান জোশ। তার সাথে সাথে এখানে দেখছি আসার পরপরই গ্রিলেও আমাদের প্রন হাজির। Thank you মা।
আর আমি নিয়েছি একটু বিরিয়ানি, বিরিয়ানিটা ভালো, বিরিয়ানিটা ভালো, ভাতটা একটু ভাঙা, তবে ভালো বিরিয়ানিটা। হ্যাঁ মাটন, আর এটা চিলি চিকেন এক পিস নিয়েছি। ঠিক আছে, খাই। এবার আইসক্রিমটার দিকে যাব, আর মিষ্টির দিকে আমি আর এত খেতে পারবো না মিষ্টি টিষ্টি, এবার সোজা আইসক্রিমের দিকে যাব।
নেক্সট আমরা চলে এসেছি এখন ডেজার্ট আইটেমে। তুমি কি দিয়ে শুরু করলে?
কুলফি
কুলফি দিয়ে? তিতি তিতির প্লেট এখন কিছুই নেই, আমি তোমারটা ব্যবস্থা করছি, দাঁড়াও। এই যে এখানে অনেক কিছুই রয়েছে, mango cheese cake, strawberry pastry, black forest pastry, jalebi, phirni, chocolate Mozzie. ভালো করে শক্ত করে ধরে নিয়েছে। আর এদিকে বিভিন্ন রকমের
আর চকলেট, না ওটা লাগবে না, পড়ে যাবে, নিচে নাম।
পড়ে যাবে, নিচে রাখো।
আর একটা প্লেট দেবেন, সেম সেম।
আর এই পাশে রয়েছে আঙ্গুরি গোলাপ জামুন, মুগ ডাল হালুয়া, আর এটা হচ্ছে চকলেট ব্রাউনি। এই যে চকলেট ব্রাউনি, চকলেট ব্রাউনি নাও।
হ্যাঁ
আমি নিয়েছি হলো black black forest cake, chocolate brownie, tutti frutti, moong dal halwa. ফিরনিটা নেওয়া বাকি আছে, ফিরনিটা নেবো আমি। আর তিতি নিয়েছে এখানে আইসক্রিম, ব্রাউনি। চলছে এখন ডেজার্ট খাওয়া দাওয়া চলছে।
কুলফি।
কুলফি, আমার কুলফিটা নেওয়া হয়নি, আমার এইসব নিয়েই পেট মোটামুটি ভরে গেছে, প্লেটটা ভরেছে, আমি আবার নিতে যাবো। খাও, ওটা খাও, তোমাকে দিয়েছি তো, তোমারটা কোথায়? ঠিক আছে আমি খেয়ে নেবো, খাও।
আইসক্রিমটা খুব ভালো, নো ডাউট খুব ভালো। আচ্ছা হ্যাঁ, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পথে। বলছে গলা পর্যন্ত ভরে ফেলেছে। এখন বাড়ির পথ ধরবো, বিলটা নিয়ে আসো। হ্যাঁ, বার্থডে কেক আসবে, ঠিক আছে। এই বার্থডে গার্লের বার্থডে কেক চলে এসছে, এইরকম একটা কেক এদের, ঠিক আছে। এটাকে এখন কাটা হবে। এই কাটা হলো বার্থডে কেক। তিতি, মামামের বার্থডে কেমন লাগলো?
হুম,
ঠিক আছে, আমরা এখান থেকেই এই ভিডিওটা শেষ করছি। দেখবেন অনেক কিছু ইনফরমেশান দিলাম, রেট টেটগুলো তো আপনাদেরকে জানালামই। এই এটার আমার আমাদের খরচা পড়ছে জিএসটি নিয়ে আটশো আটশো একাশি, এইট এইট ওয়ান, ভেজের আলাদা করা।
বাচ্চাদেরটা জেনে
আর বাচ্চাদেরটা জানি না, আমার যেহেতু বাচ্চাটার বয়স কম, ওর ফ্রি আছে। আর শনিবার রোববার কোনো ড্রিঙ্কস থাকে না, ড্রিঙ্কসটা কিনতে হয়, আলাদা করে কিনতে হয়, ড্রিঙ্কসের কোনো অ্যাভেলেবিলিটি নেই, মানে এই এর মধ্যে আর কি, কি বলে মেনুর মধ্যে আলাদা করে নিতে হয়। ঠিক আছে, এই জানাবার। আর কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাইয়ে জানিয়ে দেবো। ঠিক আছে, আমাদের সবার তরফ থেকে এখানেই ভিডিওটা এন্ড করছি। এবার এখান থেকে সোজা টোটো ধরে আবার সেই লঞ্চ পেরিয়ে কোন্নগর পৌঁছাবো। একই ভিডিও বারবার তো করে লাভ নেই। আপাতত এই bbq nation sodepur থেকেই এই ভিডিওটা শেষ করছি। আশা করি পুরোটা দেখবেন, আর পারলে ভালো লাগলে একটা লাইক করে দেওয়া যাবেন।